আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঐতিহাসিক গাজীপুর জেলার গাজীপুর সদর উপজেলার বাড়িয়া ইউনিয়নে বেলাই বিল বাংলাদেশের প্রখ্যাত কয়েকটা বিলের মধ্যে এই বেলাই বিলের একটা ঐতিহ্য রয়েছে। এই বেলাই বিলের মাছ অনেক সুস্বাদু। বেলাই বিলটা এক প্রান্তে কয়ের, অপর প্রান্তে কমন। এই কয়ের এবং কমনের সেতু বন্ধনের জন্য সুন্দরভাবে একটা রাস্তা নির্মাণ করা হয়েছে। সে রাস্তার মাঝখানে বেলাই বিল নদীর বা বেলাই খালের উপর নির্মিত ব্রিজ, সে ব্রিজটি খাতিয়া ব্রিজ নামে পরিচিত। এই খাতিয়া ব্রিজে সকলেই সকাল থেকে সন্ধ্যা একটু নিরিবিলি মুক্ত আবহাওয়া মুক্ত আবহাওয়া নেওয়ার জন্য, একটু সময় কাটানোর জন্য চলে আসে। এই খাতিয়া ব্রিজে আসলে এই বিশাল বড় বিলের সম্পূর্ণ না হোক অধিকাংশই দেখার মতো সৌভাগ্য হয়, যার কারণে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই খাতিয়া ব্রিজে মানুষ ভিড় জমায়। আপনারা দেখতে পাচ্ছেন দুকু দুকু আফসা আফসা যে গ্রামটি, ওইটাই ঐতিহাসিক কিশোরিতা কয়ের এবং খাতিয়া ব্রিজ। গাজীপুর থেকে এই খাতিয়া ব্রিজ হয়ে মোবাইলে যাচ্ছে, ওই দেখা যাচ্ছে মোবাইল। এই বিলের পানির যে সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য দেখার জন্য আজকের এই ভিডিওর মাধ্যমে আংশিক তুলে ধরলাম। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আমার এই ভিডিওটা সাবস্ক্রাইব করে যাবেন। আশা করি সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।